আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে নয়া দিগন্ত। সংকটে জুলাই সনদের স্বীকৃতি, নির্বাচন নিয়ে শঙ্কা কাটছে না। ১৫ বছরের আওয়ামী অপশাসনের জের দেশে পুঞ্জীভূত ঋণ গিয়ে ঠেকেছে ২১.৫ লাখ কোটি টাকায়। এক বছরেই সরকারের ঋণ বেড়েছে ২.৫ লাখ কোটি টাকা। জাতীয় সংসদ নির্বাচন রাজনৈতিক দলগুলোর গঠনমূলক অংশগ্রহণকে উৎসাহিত করছে ইইউ। নির্বাচনে মাঠে থাকবে ১ লাখ সেনা ও ৫ লাখ আনসার, স্বরাষ্ট্র উপদেষ্টা। একটা দল বিভেদ সৃষ্টি করে ক্ষমতায় যেতে চেষ্টা করছে, ফখরুল। বৈষম্যহীন বাংলাদেশ গড়তে পদক্ষেপ নিতে হবে, অধ্যাপক মুজিব। হরমুজ প্রণালী থেকে তেলবাহী ট্যাঙ্কার আটক ইরানের। এক সপ্তাহের মধ্যে ঘোষণা হতে পারে বিএনপির জোট প্রার্থী। হাসিনা ইস্যুতে ভারত, গণমাধ্যমের নিয়ন্ত্রণ আমাদের হাতে নেই। আমার দেশ, তিস্তা এখন ধুধু মরুভূমি, সংকটে জীবন জীবিকা। ভারতের পানি আগ্রাসন, জেগেছে অসংখ্য চর। পানি না থাকায় নদীতে মাছও পাওয়া যায় না, সামান্য যেটুকু পানি রয়েছে তাও প্রবাহিত হয় ছোট ছোট চ্যানেলে। মত বিনিময় সভায় আইজিপি, কোনো অপশক্তি নির্বাচন বানচাল করতে পারবে না। টিম জাবেদের নির্দেশনায় আগের রাতে বাক্স ভর্তি। ২০১৮ সালের ভোট ডাকাতির নীলনকশা, পুলিশ সদর দপ্তরে ডেটা বিশ্লেষণের নামে ভোট ডাকাতির মাস্টার প্ল্যান। নির্বাচনের কারসাজির ছক আঁকেন ৫৪ কর্মকর্তা, বাস্তবায়নে ছিল ইসি, আইন মন্ত্রণালয় ও পুলিশ। লক্ষ্য আওয়ামী লীগকে ২৯০ আসনে জয়ী করা, কয়েকজনের শাস্তির আওতায় আনা হয়েছে। প্রশাসনকে গোলাম পরোয়ার, নিরপেক্ষ থাকুন, আগামী নির্বাচন স্বচ্ছ করুন। জুলাই সনদ বাস্তবায়নে কঠোর সরকার, রাজনৈতিক দলগুলো অসন্তুষ্ট হলেও এগিয়ে যাবে। আর কোনো দাবি আপত্তি আমলে নেওয়া হবে না, জারি করা আদেশ অনুযায়ী সব সিদ্ধান্ত বাস্তবায়ন। চাপাই মির্জা ফখরুল, ভারতের দাদাগিরি আমরা আর দেখতে চাই না। সব আসনে বিএনপির প্রার্থী চূড়ান্ত হচ্ছে চলতি মাসেই। বিরোধপূর্ণ আসনে সমঝোতার চেষ্টা, দ্রুত সিদ্ধান্ত চায় মিত্ররা। হত্যার আগের রাতে হুমকি দিয়েছিলেন রায়হান, চট্টগ্রামে সম্প্রতি ৭ খুন। কখনো ফোনে, কখনো ফেসবুকে হুমকি, তারপরেই গুলি। হুমকির দিন থেকে ৭ দিনের মধ্যেই করা হতো খুন। এবার রাউজান থানার ওসিকে হুমকি, সঙ্গে খুনের লিস্ট। গত বছরের ৫ই আগস্টের পর ৭ হত্যাসহ ১৪ মামলার আসামি। প্রথম আলো। ব্যাংকে পরিবারতন্ত্রের লাগাম টানছে সরকার, আইন সংশোধন হচ্ছে। ফাঁকা রাখা ঢাকার ৭টি আসন নিয়ে কী চিন্তা বিএনপিতে? ৫ আসনে বিএনপির প্রার্থী পরিবর্তন চেয়ে বিক্ষোভ অবরোধ।
জলবায়ু সম্মেলন, লোকায়ত স্থাপত্য ভাবনাকে আলাপে আনা জরুরি। যুগান্তর। জুলাই ছাত্র জনতা হত্যা অপরাধের নিউক্লিয়াস শেখ হাসিনা, রায়ের অপেক্ষায় দেশ, ৫ গুরুতর অভিযোগ, ১৪০০ আন্দোলনকারীকে হত্যা, উস্কানি, প্ররোচনা ও নির্দেশদাতা, সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এবং জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজ। ৮,৭৪৭ পৃষ্ঠার অভিযোগ, সাক্ষ্য দিয়েছেন ৫৪ জন। এবার শাটডাউন আতঙ্ক, নাশকতার চেষ্টা করলেই গ্রেফতার। ব্যাংক খাতে লুটপাটের ক্ষত, আর্থিক অবস্থা ক্রমেই অবনতির দিকে। গত বছরের জুনে সম্পদ থেকে কোনো আয় করতে পারেনি ৮টি ব্যাংক, গত জুনে তা বেড়ে ২১টিতে দাঁড়িয়েছে। গত বছরের জুনে ৯টি ব্যাংক মূলধন থেকে কোনো আয় করতে পারেনি, গত জুনে তা বেড়ে দাঁড়িয়েছে ১৮টিতে। সংসদ নির্বাচন ও গণভোট, দুই রঙের ব্যালট পেপার রাখার চিন্তা। বিএনপির প্রার্থীর তালিকায় ৮৫% উচ্চশিক্ষিত, পিএইচডি ৬ জন, আইভি লীগ অ্যালামনাই ২ জন, ডাক্তার ও ইঞ্জিনিয়ার ২০ জন। বিদেশে উচ্চশিক্ষায় প্রায় ১৪%, ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা এর অধিভুক্ত কলেজের ৪০%। খতমে নবুয়ত মহাসম্মেলনে সালাউদ্দিন, আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করা হবে। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে বছর জুড়ে কর্মসূচি। ইনকিলাব। সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়তের মহাসম্মেলনে আলেম ওলামা ও জনতার ঢল, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণায় ঐকমত্য। বন্দর রক্ষার দুর্বার আন্দোলন, শ্রমিক মশাল মিছিলে হুঁশিয়ারি, ২২ নভেম্বর স্কপের কনভেনশন। ফেসবুক ভিত্তিক প্রতিবাদী দল আওয়ামী লীগ, আওয়ামী লীগের তৃণমূল ভেঙে গেছে, প্রেস সচিব। সোশ্যাল মিডিয়ায় কাদিয়ানীদের ছড়ানো বিভ্রান্তি সরকারকে এখনই বন্ধ করতে হবে, AMM Bahauddin. ড্রামে ২৬ টুকরো লাশ, ঘাতকের একজন বন্ধু, অন্যজন তার প্রেমিক। জরে ও তার প্রেমিকা ৫ দিনের রিমান্ডে। গণমাধ্যমে হাসিনার বক্তব্য, পুরো আয়োজন ভারতীয় উদ্যোগেই করা, ভারতের দাবি তাদের নিয়ন্ত্রণ নেই। ভারতের দাদাগিরি বন্ধ করতে হবে, মির্জা ফখরুল। শুধু স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা না, পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে হাত মিলিয়ে গণহত্যাও করেছে জামাত, বিএনপির মহাসচিব। সমকাল। হ্যাঁ না নিয়ে দ্বিধায় বিএনপি, প্রশ্নের পরিবর্তন চায়। গণভোট, যেসব বিষয়ে জুলাই সনদ একমত হয়েছে সেগুলো নিয়ে গণভোট আয়োজনের দাবি জানাবে সরকারের কাছে। জুলাই সনদের বাইরে জবরদস্তিমূলক প্রস্তাব যদি দেওয়া হয় সেটি জনগণ গ্রহণ করবে না, সালাউদ্দিন আহমেদ।
হ্যাঁ ভোটের পক্ষে জামাত ও এনসিপি, আদেশে স্পষ্টতা দাবি। আগে গণভোটের দাবি জানালেও হ্যাঁ এর প্রচারে জামাত। সনদ অনুযায়ী আদেশ সংশোধন করতে সরকারকে বলবে এনসিপি। সনদ অনুযায়ী সংস্কার বাধ্যতামূলক করার দাবি দল দুটির। রাজনৈতিক অস্থিরতায় শিক্ষার্থী অভিভাবকরা উৎকণ্ঠায়, স্কুল বন্ধ রাখার দাবিও জোরালো। অনেক স্কুলে আজ থেকে বার্ষিক পরীক্ষা শুরু। শেখ হাসিনার মামলার রায় কাল, ঢাকাসহ ৪ জেলায় ককটেল হামলা, আগুন। কালের কণ্ঠ, অনিশ্চয়তায় অর্থনীতি আরও নাজুক। শেখ হাসিনার মামলার রায় কাল, নিরাপত্তা জোরদার। পক্ষপাতদুষ্ট ডিসিদের প্রাধান্য, ৫০ জেলায় রদবদল। পাবনার নতুন ডিসি ছিলেন ২০২৪ সালের নির্বাচনের হোস্ট কর্মকর্তা। নারায়ণগঞ্জে ডিসি পদের নিয়োগ পাওয়া ২৯তম ব্যাচের রায়হান কবির অভিজ্ঞতাহীন, ছাত্রলীগের মিছিল করছেন। সুষ্ঠু নির্বাচনের পক্ষে অস্ট্রেলিয়ার এমপিদের অবস্থানে কৃতজ্ঞতা তারেক রহমানের। লক্ষ্মীপুরে বিএনপি নেতাকে কুপিয়ে হত্যা, ৭ জেলায় ৩ খুন, ৪ লাশ উদ্ধার। সালাউদ্দিন আহমেদ, রাষ্ট্রের মূলনীতিতে আল্লাহর ওপর আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করা হবে। বকেয়া না পাওয়ায় ৬৬% বিদ্যুৎ কম দিচ্ছে আদানি। সংগ্রাম, বাংলাদেশের সীমান্তের কাছে ভারত কেন সামরিক শক্তি বাড়াচ্ছে? একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যে শঙ্কা রয়ে গেছে। বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়তে শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নে পদক্ষেপ নিতে হবে, অধ্যাপক মুজিব। ক্রসফায়ার ও গুমের ভয় দেখিয়ে সন্ত্রাস দমন করতে চাই না, আইজিপি। সরকারে গেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হবে, রফিকুল ইসলাম খান। ক্ষমতায় গেলে আল্লাহর ওপর আস্থা ও বিশ্বাস সংবিধানে পুনর্বহলের ঘোষণা সালাউদ্দিনের। জনকণ্ঠ, গণভোট নিয়ে বিভ্রান্তিতে সাধারণ মানুষ, ব্যাপক প্রচার চালানোর পরামর্শ বিশ্লেষকদের। নির্বাচনের আগে পরে ৮ দিনে চলবে বিশেষ অভিযান, স্বরাষ্ট্র উপদেষ্টা। বেসরকারি টিচার্স ট্রেনিং কলেজ শিক্ষক প্রশিক্ষণের নামে তামাশা। খতমে নবুয়তের সম্মেলন, কাদিয়ানীদের নিষিদ্ধ করার দাবি। ইত্তেফাক, গণভোট ও সনদ নিয়ে তর্কে থাকলেও মনোযোগ নির্বাচনে। ৬ দিনে পুড়ল ৩২ গাড়ি, রাজধানীতে গ্রেপ্তার ১৯৫। ঢাক ঢোল বাজিয়ে মনোনয়ন কিনছেন এনসিপি নেতারা। জুসে ঘুমের ওষুধ খাইয়ে হত্যা শেষে ২৬ টুকরা করা হয়। প্রেমিকার ফাঁদ, বন্ধুর বিশ্বাস ভঙ্গ।
উত্তেজনা চলার মধ্যেই ভেনেজুয়েলা সীমান্তে মার্কিন সামরিক মহড়া। নতুন পোশাকে নেমেছে পুলিশ, পর্যায়ক্রমে সব সদস্য এই পোশাক পাবেন। বরিশালে বাসে হাফ ভাড়া দেওয়াকে কেন্দ্র করে অর্ধ শতাধিক বাস ভাঙচুর। সরকারিকৃত কলেজের অবসর সুবিধাবঞ্চিত ১,৫০০ শিক্ষক। করতোয়া। অস্ট্রেলিয়ার পার্লামেন্টে মোশন, বাংলাদেশের নির্বাচন ঘিরে সহিংস পরিস্থিতি বিপজ্জনক, তারেক রহমান সহ সব প্রার্থীর নিরাপত্তা নিশ্চিতের দাবি। চাঁপাইনবাবগঞ্জে গণসমাবেশে মির্জা ফখরুল, পদ্মার পানির ন্যায্য হিস্যা পাওয়ার অধিকার, দয়া নয়। দুই তথ্য দিল র্যাব ও পুলিশ, এক আসামি বলেন ফাঁদে ফেলে হত্যা, আরেকজন বলেন ত্রিভুজ প্রেম। রংপুরে আশরাফুলকে নিজ গ্রামে দাফন। বিচারকের ছেলে হত্যাকারী লিমন ৫ দিনের রিমান্ডে। রাজধানীতে খতমে নবুয়তের মহাসম্মেলন, এক দফা দাবিতে বছর জুড়ে কর্মসূচি ঘোষণা। আজ এখানেই শেষ করছি। সকলের দিনটি সুন্দর হোক এই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।